আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি চিকেন রান্না করব, মুরগি আলু দিয়ে রান্না করব। এখানে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা ভাজার সময় এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একসাথে আমি ভেজে নিচ্ছি। এরপর কিন্তু এক এক করে মশলাটা দিয়ে দিব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখনই কিন্তু এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটা যত ভালোভাবে কষানো যাবে তরকারিটা কিন্তু ততটা মজা হবে। এই যে পানিটা যখন শুকিয়ে যাবে আর তেল উপরে উঠে আসবে তখনই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। আর এইভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিলে তরকারিটা কিন্তু খুবই মজার হয়। আর আমি আলু, চিকেন এগুলো ভালোভাবে ধুয়ে রেখেছি। তো চিকেনটা আগে দিয়ে মশলার সাথে কষিয়ে নিব। এই যে চিকেনটা দিয়ে দিয়েছি, এখন ভালো মশলার সাথে কষিয়ে নিব। এরপর কিন্তু আলু দিয়ে আমি আরেকটু কষিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই তরকারির মধ্যে কিন্তু ঝোল রাখবো, যেহেতু আলু দিয়ে আমি রান্না করতেছি তো এইভাবে রান্না করলে কিন্তু একটু ঝোল রাখি। আর ভুনাটা তো এমনি ভুনাই হয়, কিন্তু আলু দিলে কিন্তু একটু ঝোল রাখলে খুবই ভালো হয়। আর নামানোর আগে কিন্তু সবসময় আমি জিরার গুঁড়ো দিয়ে এরপর নামাই।
আমার বাসায় রান্নার ক্ষেত্রে কিন্তু হলুদের পরিমাণের চাইতে মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়, কারণ সবাই ঝাল পছন্দ করে। আর এমনি আতিফায় তো ঝাল খেতে পারে না, ছোট মানুষ, এর জন্য ও মাছ কিংবা মাংস যেটাই রান্না করি শুধু পিচ উঠিয়ে খায়, ঝোল খায় না। তো এই যে ভালোভাবে কিন্তু মশলার সাথে মুরগিটা কষিয়ে নিচ্ছি। আর মুরগি থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আর মুরগি দিয়ে এই যে কষানো হয়ে গেলে এরপর কিন্তু আলু দিয়ে আরেকটু কষিয়ে নিব, এরপর কিন্তু পানিটা দিয়ে দিব ঝোলটা। তো এইভাবে কিন্তু রান্না করে নিলে কিন্তু খুবই ভালো হয়। আর সবসময় আমি কষানোর ক্ষেত্রে যখন কষিয়ে নিই তখনই কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়, তখন পানি দিয়ে কিন্তু বাকিটা রান্না করে এই যে আলুটা দিয়ে দিয়েছি, এখন একটু কষিয়ে পানিটা দিয়ে দিব পরিমাণ মতো। আর দুই দিন ধরে আমার ছোট বাচ্চাটার একটু ঠান্ডা লেগেছে, জ্বর, এর জন্য কিন্তু রান্না করতে খুবই সমস্যা হয় যে ওকে নিয়ে কিন্তু বসে থাকতে হয়। এমনি রাতে সারা রাত কিন্তু ওকে নিয়ে বসে থাকতে হয়, পায়ের মধ্যে ওকে পায়ের মধ্যে ঝুলিয়ে কিন্তু ঘুম পাড়াই, আর কোলে থেকে নামালেই দেখা যায় উঠে যায়। এর জন্য কিন্তু এরকম ছোট বাচ্চা থাকলে কিন্তু সব কিছু কাজকর্ম খুবই কষ্ট হয় করতে। আর যদি বাচ্চারা অসুস্থ থাকে তাহলে তো আর কথাই নেই।
রান্না বান্নার ক্ষেত্রে কিংবা অন্য কোনো কাজের ক্ষেত্রেও আতিফার বাবা আমাকে অনেক হেল্প করে। তো দেখা যায় যে আমি যে তরকারি রান্না করলেও ওইদিকে পোলাও কিংবা ভাত রান্না করে ফেলে। তো আজকে পোলাও রান্না করেছে। আর এমনিতেও আতিফার বাবা পোলাও এরপর বিরিয়ানি এগুলো ওই রান্না করে, এখন আর আমি রান্না করি না। রাইস কুকারে এই যে ও সুন্দরভাবে খুব সহজভাবে রান্না করে ফেলে। আর এইভাবে কিন্তু আমার কাজটা খুবই সহজ হয়ে যায়। তো আতিফার বাবা কিন্তু তরকারিও রান্না করতে পারে, ও কিন্তু ওর রান্না কিন্তু খুবই মজার হয়। দেখা যায় আমরা তো রান্না করলে যে প্রতিদিন রান্না করি তো তাড়াহুড়া করে এরপর মাঝে মধ্যে ফাঁকিবাজি রান্না করি, কিন্তু ছেলে মানুষ কিন্তু রান্না করলে মন দিয়ে রান্না করে, যার কারণে ওদের রান্নাটা কিন্তু অনেক মজার হয়। তো আতিফা তো সবসময় বলে, আম্মু তোমার চাইতে কিন্তু আব্বুর রান্নাটা অনেক মজার হয়। তো সব কিছু রান্না হয়ে গিয়েছে। এই যে পোলাওটা কিন্তু খুবই ঝরঝরা হয়েছে।
রাইস কুকারে পানির মাপটা দেওয়া থাকে, যে এই কাপ দিয়ে চাল দিব সেই কাপের ডাবল পরিমাণ পানি দিলেই কিন্তু হয়ে যায়। তো পানি কিন্তু ঝামেলাটা থাকে না। অনেক সময় দেখা যায় আমরা এমনি রান্না করলে কম বেশি হয়ে যায়, আর রাইস কুকারে কিন্তু সেই ঝামেলাটা থাকে না। এই যে রান্না বান্না শেষ, এরপর খাওয়া দাওয়া করে একটু দুপুরে ঘুমাবো। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।